শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। দেশে বাইরে ঘরে যেখান থেকে যে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য জানাই ধন্যবাদ। তো আমি সোমা চলে এসেছি দেখো আজকে আবারও আরেকটা দিন আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করেছি সকালে ঘুম থেকে উঠে ঠাকুর নমস্কার করা থেকে। তো এটা হচ্ছে আমার রোজকারের ডিউটি, সকালে উঠে আগে ঠাকুর প্রণাম করে বাইরে বেরোনো, বাইরে বেরিয়ে দৌড়ে জল দেওয়া, কোনো কোনো ক্ষেত্রে আগে ঘরটা ঝাড় দিইনি, তারপর দৌড়ে জল দিই। তো সব কাজ সকালে টুকটাক সব সেরে নিয়েছি। আর আজকে তো ঘরটা আমি দেখলে তোমরা আজকে হাতে মুছেছি, আজকে আর ঘর মোছা ডান্ডি দিয়ে মুছিনি। তো ভিডিওটা করার সময় আমি খেয়াল করিনি, তো আমার নাইটিটা পিছন দিকে একটুখানি ছিঁড়ে গেছে, মানে বেরোতে গিয়ে গেটে লেগে। তো আমি ভাবছি হয়তো লেগেছে, কিন্তু দেখছি না ছিঁড়ে গেছে। তো ভিডিওটা তো আমি ক্যান্সেল করতে পারছি না, গোটা টোটাল ভিডিওটা এরকম, তো কেউ কিছু মনে করো না, আমি দেখতে পাইনি। তারপরে এদিকে দেখো জামা প্যান্ট মেলে গোগলকে চলে এসেছি রেডি করতে, গোগলকে রেডি করব, করে গোগলকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেবো। তো ওর চোখে তো ঘুম, অবান্তর ঘুম। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে সকালে উঠে এত কষ্ট করে রান্না করে গেলাম, কিন্তু বাড়িতে এসে আর খেতে পারলাম না, কপালে খাবারটাও জুটলো না। আর এদিকে গোগলের শরীরটাও না খুব শরীরটা খারাপ। আসছি পর কি ট্রেন থেকে মা সমানে ফোন করছে যে বমি করছে, কিছু খাচ্ছেই না, ও কিছু খায়নি আজকে, তো সেরকম কিছু খায়নি। আর ওকে অনেকে জোরও করেছে, কারোতেই মানে কিছুতেই ওকে কেউ খাওয়াতে পারলো না। তো বললো মা আসবে তারপরে খাবো। তো আমি ফোনে বলেছি বাবা তুমি খেয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো। তো ওর জন্য শাশুড়ির কাছে গোনাগুনতি দুগাল খেয়েছে, এবার সারাদিন খাইনি, পেটটা গরম হয়ে গেছে, এবার রাত্রে খালি পটি যাচ্ছে। তার জন্য রাতে ওকে আজকে জল মুড়ি দিয়েছি, ওকে রাতে ভাত দিইনি খেতে। নিজেই বললো মা জল মুড়ি খাবো, তো আমি কিছুটা খাইয়ে দিলাম, আর বাকিটা নিয়ে ঠাম্মির ঘরে গেল, খেতে খেতে ঘুমিয়েই পড়েছে। বাটিতে কিছুটা ছিল জলমুড়ি। তো আমি আজকে রান্না করেছি ভাত, আলু সেদ্ধ, ডাল, যেমন সকালে টিফিন যেমন করি তেমন করে দিয়ে গেছি। আর বাড়িতে বাকি যে মাছের তরকারিটা মা করেছে। আর রাত্রেবেলা এসে জানো তো সন্ধ্যেবেলা মানে যে এসেছি সাড়ে পাঁচটার সময়। তো আজকে তো অফিসেও গেছিলাম পেপার জমা দিতে। আর আজকে আমি আজ হাওড়ায় বাসের ডিপ মানে যেখানে বাস দাঁড়ায় সেখানে গিয়ে হারিয়ে গেছি জানো তো, খালি গোল গোল হয়ে ঘুরেই যাচ্ছি, খালি বাস আর বাস, কোনো অটো দেখতে পাচ্ছি না। তো আমি ডাইরেক্ট একদম ওভারব্রিজের ওপরে উঠে গেছিলাম, তো সেখান দিয়ে আবার নিচে নামলাম, নিয়ে অটো ধরলাম, অফিসে গেলাম, আসলাম। তো বাড়িতে এসে সাড়ে পাঁচটা বাজে, তারপর টুকটাক যা কাজ থাকে সব কাজ সেরে নিয়ে খেতে যাবো। গিয়ে দেখছি সব তরকারি নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে। তো মাকে বললাম তরকারিটা ফ্রিজে রাখোনি কেন? বললো আমি জানি তুই খাবি। হ্যাঁ হ্যাঁ তা আমি খাবো, আমি এসে খাবো। আমি ওই ভোর পাঁচটায় রান্না করেছি, সেই রান্না খাবার থাকে? লাস্টে তো রাগ হচ্ছিলো, এবার কী করবো উনিও জানে না। তারপরে এসে নিয়ে বাঁধাকপি ছিল ফ্রিজে, বাঁধাকপিটা করলাম, করে নিয়ে মুড়ি দিয়ে খেলাম। আর রাতে রুটির জন্য তো করতে হবে, একবারে করে নিয়েছি বাঁধাকপিটা। তো বাঁধাকপিটা ধনে পাতা কাঁচা লঙ্কা চিড়ে কোনো মশলা ছাড়াই করেছি, শুধু আমি যে ভাজা মশলাটা ঘরে করি সেই মশলাটা দিয়ে। তো দেখো এখন যাচ্ছি মেয়েকে আনতে, তোমার দাদাভাই যাবে না, শরীরটা ভালো না, বলছে তুমি যাও আগে, তো মাম্মামকে বলবো আগে আসতে, সাইকেল নিয়ে আসবে, আমি যাই হেঁটে হেঁটে। তো চলো আবার গিয়ে রুটি করতে হবে রাতে, চলো নিয়ে আসি। দেখো বাড়ি চলে এসেছি, এসে মামার মাথায় একটু তেল দিয়ে দিলাম, যেহেতু কালকে মাথা ঘষবে, তো এই মাথা ঘষার আগের দিন তেল দিয়ে দিই, মাম্মামেরও দিই আমিও দিই। আর এদিকে দেখো শাশুড়ি বাজারে গেছিলো, দুটো কাপ নিয়ে এসেছে, তাই আমাকে দেখাতে এসছে। আর আমার বিছানাপত্রের অবস্থা একদমই খারাপ, সব রাতে শুতে যাওয়ার আগে পরিষ্কার করতে হবে। আমি যে কাপ দিয়ে কী করবো, বলে চা খাবো, তোর বাবারে নিয়ে চা খাবো। আর না আচ্ছা তাই খেও। আর এদিকে আমার যে ননদ এসেছিলো, বড় ননদ, ওর নাতির জন্য একটা জামা এনেছে, মানে গেঞ্জি প্যান্টই, কারণ বাচ্চা মানুষ তো ওদের গেঞ্জি প্যান্টই ভালো লাগে। তো বাবার মা দুজনে গেছিলো ব্যান্ডেল, আজকে আমার শরীর দিচ্ছিল না, তোমরাই যাও। দুজনে গেল। তো আসার সময় মা জিলাপি নিয়ে এসছে, তো মা জিলাপি খেতে ভালোবাসে, তো জিলাপি নিয়ে এসছে, সেটা আবার আমি আর তোমার দাদাভাই খেলাম। তোমার দাদাভাই কাজ দিয়ে আসলো, আমার কাছ থেকে কেড়ে কেড়ে যেন না তো খেয়ে নিচ্ছিলো, নিজেরটা থাকা সত্ত্বেও আমারটা কেড়ে কেড়ে খাচ্ছে। আমি খাবো না, বলছে খাও খাও খাও। এদিকে আমি তারপর রান্না করতে চলে যাবো, রুটি করবো, আটা মাখবো, আটাটাকে একটু চেলে নেবো, যেহেতু আটার মধ্যে না একটু ভুসি থাকে তো, আর ভুসির সমেত আটা রুটি করলে না কেমন বেশ হয়, ভালো হয় না। সেজন্য আটাটাকে চেলে নিয়ে আটা মেখে আগে মাম্মামকে দুটো রুটি করে দেবো, কারণ মাম্মামের খিদে পেয়ে গেছে।
আর আজকে যেহেতু কালকে কাজ নেই, তাই একটু রাতে ঢিলাই দিয়েছি। এখন তোমাদের সাথে কথা বলছি, এখন পনেরো বারোটা বাজে। তো আজকে ভিডিওটা বেশি করতে পারিনি, কারণ সত্যি শরীরটা আজকে বড্ড খারাপ ছিল, কোনো এনার্জি ছিল না। তো যেটুকুনি পেরেছি তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আর রাতের ভিডিও সেরকম কিছু নেই, রুটি করব, খেতে দেবো, ও রাতে বাসন মেজে রাখবো, কারণ আমি রাত্রেবেলা বাসন মেজে পরিষ্কার করে রাখি, তোমরা জানো, কারণ এঁঠো বাসন রাখতে ইচ্ছে করে না। এবার দুই একদিন হয়তো শরীর আর দেয় না, তখন রেখে দিই, কিন্তু আমি এঁঠো বাসন ধুয়ে রাখি। তো সব কাজ করে নেবো। আর মাম্মামদের যে ছোলা কিশমিশ টিশমিশ ভেজানো সব কিছু ভিজিয়ে টিজিয়ে নিয়ে সবাইকে খেতে দেবো, খেতে দিয়ে খেয়ে দিয়ে নিয়ে জায়গা পরিষ্কার করে তারপরে ভিডিও এডিট করে শুতে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের যেন সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা জানিও। আজকে হয়তো বা তোমাদের ভিডিওটা ভালো লাগবে না, কারণ যেহেতু অল্প একটু ভিডিও সারাদিনে সেরকম কিছু দিতে পারিনি। আর এদিকে মাম্মাম খাওয়ার সময় মাম্মামকে একটু শশা কেটে দিলাম, বললো মা শশা যখন আছে একটু রুটি দিয়ে কেটে দাও খাই। আবার ওকে শশা একটা কেটে দিলাম। আর তোমার দাদাভাইকে শশা দিয়ে মুড়ি দিয়ে দিলাম, ও খেলো কাজ দিয়ে এসে। তো এই হচ্ছে আজকের ভিডিও। চলো tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো।